আসসালামু আলাইকুম, আমি টপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো রাত থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম, আর বুঝতেই পারতেছেন আজকে 3টা কেক তৈরি করব। তো আস্তে আস্তে আমি তৈরি করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি ভ্যানিলা এবং এই যে কি বলে লেমন, এই দুইটা কেক একসাথে বানাবো। তো সেটা একসাথে আমি সব কিছু নিয়ে নিলাম। এখানে 6টা ডিম দিয়ে আমি দুইটা কেক তৈরি করব। তো এখানে একসাথে কেকের ব্যাটারটা তৈরি করে নিব। তো এখানে 6টা ডিম নিয়েছি, নিয়ে ডিমের কুসুমটাকে আলাদা করেছি। করার পর এখানে ডিমের সাদা অংশটাকে ফুম করে নিচ্ছি। তো আপুরা কিন্তু অনেক আপুদের কেকের রিকোয়েস্ট ছিল, তো অনেক দিন পর আবার কেক আপনাদের সাথে শেয়ার করতেছি। যখনই কেকের যে ডিমের সাদা অংশটা বিট করা হয়ে যাবে তখনই চিনিটা দিব। দেওয়ার পর চিনিটা আমি আবারও বিট করে নিব। নেওয়ার পর এখানে আমি রেগুলার রান্নার যে সয়াবিন তেল সেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি ফ্লেভার। তো যে কি বলে সব কিছু দিয়ে তারপর আবারও আমি একটু বিট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি এই যে ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি, 6টা ডিমের কুসুম। তো দেওয়ার পর আবারও বিট করে তারপরে তো বিট করা শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা, আর ময়দা দিব। আর এখানে হয়েছে গিয়ে বেকিং পাউডার দিচ্ছি। দেওয়ার পর আমি স্বাদ মতো লবণও দিয়েছি, চিনির সাথে দিয়েছিলাম। তো এখন আমি সব কিছু একসাথে চেলে নিচ্ছি। তো চেলে নিলে কি হয়, ব্যাটারটা খুব সুন্দরভাবে মিশে যায় আর কি। তো আমি যেহেতু দুইটা ফ্লেভারের কেক একসাথে তৈরি করতে যাচ্ছি, তো তার জন্য হাফ করে নিয়েছি। যেটা আমি এই যে লেমন বানাবো সে হাফ করে নিলাম আর কি। যেটা লেমন বানাবো সেটা আমি এখানে করে নিয়েছি। লেবুর যে খোসাটা আছে সেটা চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। হাফ টেবিল চামচের মতো দিয়েছি লেবুর রস। আর এইখানে লেমন কালার আসার জন্য আমি দিয়েছি এখানে কালার। তো সব কিছু দিয়ে একটু মিক্সড করে নিয়েছি। আর লেমন ফ্লেভারের কেকটাও কিন্তু ভালো লাগে। তো এখানে আমি 4 কোনা একটা মল নিচ্ছি আর নিলাম আর কি। নেওয়ার পর উপরে সুন্দর মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি তো সব সময় চুলাই কেক বেক করি, তো চুলায় বসিয়ে দিচ্ছি। আরেক পাশে ওই যে ভ্যানিলা ফ্লেভারের কেকটা মানে হাফ রেখেছিলাম আর কি, তো সেটা দিয়ে আমি বসিয়ে দিলাম। তো ছোট সাইজের দুইটা কেক বানিয়ে নিচ্ছি। এগুলা কিন্তু এই যে ক্রিম দিয়ে ডেকোরেশন করলে 1 পাউন্ডের উপরে হয়ে যাবে।
তো এই আর কি, তো এটা ভালোভাবে হয় নাই, ওটা থেকে এটা এখানে ট্রান্সফার করে দিলাম। দেওয়ার পর ওই তো আপনাদের সাথে লেমন ফ্লেভারের যে কেক সেটা তো শেয়ারই করলাম। সেমভাবে এখানে আমি ৮টা ডিম দিয়ে বেক করে নিচ্ছি, অনেক বড় করে যেন সবাই খেতে পারে তার জন্য। তো এই কেকটাও হয়ে গেছে। কেক বানাতে বানাতে কিন্তু অনেক রাত্র হয়ে গিয়েছিল। তো আমি তো আর রাতের বেলা কেকগুলাকে ডেকোরেশন করি নাই, কারণ এগুলা ঠান্ডা হতে অনেক সময় লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। ওই তো ছেলের মাদ্রাসা আছে, মেয়েদের কি বলে প্রাইভেট আছে, স্কুল আছে। এবার পরীক্ষা শুরু হয়ে গিয়েছে ২৫ তারিখ থেকে। তো আন্নির শুরু হবে ১ তারিখ থেকে। তো বুঝতেই পারতেছেন কতটা ব্যস্ততার <laughs> মাঝে যেতে হচ্ছে। তো তার জন্য আর কি এই যে আমি আমার সময়টা বুঝে রুটিনটা সবসময় আমি কারোর সাথে কারো রুটিন দেখবেন কোনো সময় মিলবে না। তো একেকজনের কাজের ধরন কিন্তু একেক রকম। তো আমিও কিন্তু আমার ছেলেমেয়ের পড়াশোনা এবং ঘরের কাজকর্ম সব কিছু মিলিয়ে আমি আমার রুটিনটা সেট করে সবসময় আমি আমার রুটিন অনুযায়ী আমি কাজ করি। যখন যেটা করার আমার বেশিরভাগ কাজই করা হয় সকালবেলা। ওদেরকে দিয়ে এসে যখন আমি এই যে ১.৫-২ ঘন্টার মতো আমি একা বাসায় থাকি, তখনই আমার কাজগুলা বেশি করা হয় আরকি। তারপরে সারাদিন রান্নাবান্না আর ফাঁকে ফাঁকে এলোমেলো যে করে এগুলা গোছানো আর ওদেরকে আনা নেওয়ার মাঝেই থাকি আর কি। তো এইখানে আমি চাচি আর আম্মার জন্য চা করে দিলাম, কারণ সকালের নাস্তাটা তো যেহেতু একটু লেট করে খাবে। আর এবার পরীক্ষা সকাল ৯টায়। আমার যাও কিন্তু পরীক্ষা দিতে আসছে, মানে ওই চাচির ছেলের বউ আর কি। এর আগেও কিন্তু পরীক্ষা দিয়েছিল, অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ডিগ্রি পরীক্ষা দিচ্ছে। তো ওর পরীক্ষা আজকে শেষ হয়ে যাবে, পরদিন চলে যাবে আর কি। তো এখানে আমি এই যে সকালের নাস্তার জন্য অরেঞ্জ সুজি তৈরি করে নিয়েছি, যেহেতু পরীক্ষা বা প্রাইভেট সব কিছু মিলিয়ে তারপর কেকের ভিডিওগুলো শেয়ার করতে করতে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তার জন্য শর্টকাটে আপনাদের সাথে রান্নাবান্নাগুলো শেয়ার করলাম। তো এখানে আমি অরেঞ্জ সুজি করেছি, বুটের ডালের বোনা করলাম, আর এখানে গত দিনের একটুখানি তরকারি আছে, ডিম সিদ্ধ দিয়েছি, আর এই তো আমি রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো আমি রাতের বেলায় তৈরি করে রেখে দিয়েছিলাম সবার জন্যই। আর চা তো সকালবেলা খাওয়াই হয়েছে। এখন কিন্তু ইবাকে প্রাইভেট থেকে এনে তারপর ওকে নাস্তাটা আগে রেডি করে দিলাম, দিয়ে ওকে এই যে খাওয়ার জন্য দিয়ে রেডি হতে বললাম। আর এই ফাঁকে আমি টেবিলে খাবারগুলো রেডি করে চাচি, আম্মা, তারপর খাদিজা ওদেরকে দিয়ে তারপর আমি ইভাকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম আর কি। তো আসার সময় আবার এহসানকে মাদ্রাসা থেকে নিয়ে তারপর আসছি আর কি বাসায়।
যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলেছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, গতদিন এক আপু আমাকে লিখেছে যে খুব সুন্দর হয়েছে আপু, নতুন ভিডিও দেন। আপুরা কিন্তু ঠিকই বুঝে যান। গতদিন কিন্তু আমি আমার ভিডিও থেকে আর কি ছোটো ছোটো ক্লিপ নিয়ে কিছু রেসিপি, কয়েকটা রেসিপি সাজিয়েছিলাম, তার জন্য আপু লিখেছিল। ওই যে বললাম আপু পরীক্ষা এত কিছু নিয়ে ব্যস্ততার মাঝে পারি নাই আর কি। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম। আর আমি এই যে কি বলে কেকগুলো যে রাতের বেলা করে রেখে দিয়েছি সেটা আমি এখানে যে কি বলে ঠান্ডা হয়ে গেছে, আমি তো কিছুই করি না, এখন আপনাদের সামনেই খুলে নিচ্ছি। তো এ আর কি, তো আর ক্রিমটা আমি খুলে নিলাম, দেখতেই পেলেন। আমি বিবু দিয়েও করি, আবার যে হুইপড টপিং এই ক্রিমটা দিয়েও করি, তো দুইটা দিয়ে করা হয় আর কি। তো বিবো যে ক্রিমটা সেটার প্যাকেটটা একটু বড় থাকে আর এই প্যাকেটটা একটু ছোট থাকে আর কি। তো দুইটা দিয়ে করা যায়, দুইটা ক্রিমই কিন্তু খেতে বেশ মজা। তো এই আর কি, তো এই তো তিনটা কেকই আমি করে নিলাম। নেওয়ার পর এই হচ্ছে ক্রিম, মানে ক্রিমটাকে রেডি করে নেওয়ার পালা। তো অনেক আপুদের এই প্রথম থেকে কেক এবং ক্রিম সব কিছু দেখানোর জন্য আমিও অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এরকম একটা ভিডিও দেওয়ার জন্য, কারণ অনেক আপুদের রিকোয়েস্ট যে আমি শেয়ার করার জন্য। তো আজকে সব কিছু শেয়ার করে দিলাম। তো ক্রিমটাকে আমি এই যে বিট করে নিয়েছি। আর আপনারা যে ফ্লেভার পছন্দ করেন, চকলেট ফ্লেভার, অরেঞ্জ, যে কি বলে ভ্যানিলা, যেটাই করেন সেই এসেন্সটা দিবেন। আর মিষ্টির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী, এটা তো যার যার মানে স্বাদের উপর ডিপেন্ড করে কে কতটুকু খাবে। আর যে এই কেকগুলো বানানো হচ্ছে, এই কেকগুলা কিন্তু পুরো মিম বানাচ্ছে আর কি, মানে মিম বলছে আমাকে বানানোর জন্য। আর এই যে দেখতেছেন আয়োজনপত্র সব কিছু কিন্তু মিম এনে দিছে বানানোর জন্য, কারণ ওরও কিন্তু 27 তারিখ মানে আজকে জন্মদিন ছিল। তো যেহেতু বাচ্চাদের পরীক্ষা, তো তার জন্য আগে আগেই মানে ও খেয়ে ফেলছে আর কি, ভাই বোন সবাইকে নিয়ে আর কি। তো এই ছিল ব্যাপার। তো এই মিম বলল একটা পিঙ্ক মানে বানানোর জন্য, আরেকটা হচ্ছে লেমন বানানোর জন্য। তো মাহিরা বলতেছে লেমনটা ওর খুব পছন্দ, তার জন্য ছোট আপা বলছে বড় কেকটা যেহেতু আমরা সবাই মিলে খাবো, এটা লেমন বানায় ফেলেন ওদের পছন্দ অনুযায়ী, কারণ ওরা কিন্তু ভ্যানিলা অ্যাভেলেবেলই খাওয়া হয়, কারণ তার জন্য বড়টা সবার জন্য আর কি লেমন বানিয়েছিলাম।
আর এই দুইটা ছোট কেক আর কি, যে ১ পাউন্ডের চেয়ে একটু বেশি হবে দুইটাই, তো দুইটা ২ পাউন্ডের চেয়ে ২.৫ পাউন্ড হবে আর কি দুইটা আর কি। তো এই দুইটা ওর ফ্রেন্ডদেরকে নিয়ে খাবে। আর বড় যে কেকটা এইখানে আমাদের বাসায় সবাইকে নিয়ে, ওর ভাই বোন সবাইকে নিয়ে খাওয়া হবে আর কি, আমাদেরকে নিয়ে। তো এইখানে আমি যে ওকে বলার পর ও আসার পর কিন্তু আবার পিঙ্ক কালার যে কেকটা সেটার ডিজাইন কিন্তু আরেকটু পাল্টাইছি। ও কিন্তু ছবি উঠিয়ে ইয়ে করে পাঠাইছিল, কেন জানি আমার মোবাইলে অ্যাড হচ্ছে না, সেটা আমি বুঝতে পারি নাই। যদি আবার অ্যাড করতে পারি ওই ভিডিও মানে ক্লিপটা শেয়ার করবো আপনাদের সাথে। ও বাসায় নেওয়ার পর ওই যে টিস্যু কাপড়ে ইয়ে দিয়ে ফ্লাওয়ার বানিয়ে পিঙ্ক কালার কেকটার মধ্যে অ্যাড করেছে, খুব সুন্দর হয়েছে। তো আমি যেহেতু অনেক দিন পর পর কেক বানাই, তো তার জন্য কিন্তু আমার ফিনিশিং তেমন একটা ভালো আসে না, কিন্তু বানাতে পারি। কিন্তু ফিনিশিংয়ের উপর দেখবেন কি উপর মানে ভিতরে তো খাবারের পর বোঝা যায় কীরকম হয়েছে, কিন্তু যে বাহিরটা কিন্তু ফিনিশিংয়ের উপরেই মানে সৌন্দর্যটা ফুটে ওঠে। তো আমি যেহেতু অনেক দিন পর পর করি তার জন্য আমার ফিনিশিংটা তেমন একটা ভালো আসে না। তারপরও যতটুকু পারলাম আপুদের সাথে শেয়ার করলাম। আপুরা চাইলে কিন্তু বাচ্চাদেরকে ঘরে এভাবে বার্থডে কেক তৈরি করে দিতে পারেন, বা গায়ে হলুদ বলেন বা যে কোনো অকেশনে কেক তৈরি করতে পারেন। জন্মদিন মানেই কিন্তু কেক না, কেক কিন্তু সবসময় খাওয়া যায়, আমার যেটা আমি ভাবি আর কি। তো এখানে বড় কেকটাকেও আমি ডেকোরেশন করে নিচ্ছিলাম। আর দুপুরে রান্নাবান্নার আয়োজনটাও কিন্তু আমি করেছিলাম, কারণ সেটা হয়েছে গিয়ে একেবারে শর্টকাটে কী কী রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে লেমন কালারের মধ্যে যে পিঙ্ক কালারটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে, ভাল লাগতেছে। মিম বলছে, মামানি বড় কেকটা আপনার যেভাবে ভাল লাগে ওইভাবে সাজিয়ে ফেলেন। তো আমিও যেভাবে পারছি এভাবেই সাজিয়ে ফেলছি, মানে যতটুকু ক্রিম আছে আর কি, এই ক্রিমটা দিয়ে এই তিনটা কেক হয়েছে, একদম ফিনিশ হয়ে গেছে আর কি। কেক একেবারে সমান সমান, আর এই ক্রিম সমান সমান আর কি। তো তার জন্য কি করলাম, ওর ফ্রেন্ডদেরকে নিয়ে খাবে যে কেকগুলো, এগুলো আগে ডেকোরেশন করেছে, আর এটা বড়টাকে লাস্ট পর্যায়ে করছি, যতটুকু আছে সবটা দিয়ে আমি কাভার করে ফেলছি। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের তিনটা কেকই রেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল আর কি। তো বাচ্চারা তো খুবই খুবই খুশি, ওরা পারলে এক্ষুনি কাইটা খায়া ফেলে আর কি কেক। তো ওদের তো সব মানে ডেকোরেশন করলেও কেক পছন্দ, ডেকোরেশন না করলেও ওদের কেক অনেক বেশি পছন্দ। তো এই যে কি বলে তিনটা কেক একসাথে আপনাদের সাথে সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আর দুপুরে রান্নাবান্নার আয়োজনের মধ্যে আজকে ছিল মলা মাছ টমেটো দিয়ে রান্না করেছি, লাউ রান্না করলাম, আর পালং শাক ছিল, শসা লেবু ছিল, আর এখানে মুরগির মাংস ছিল, কলা ভাজি ছিল, আর ভাত ছিল। এই ছিল আজকের দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন। ওই সব কিছু মিলিয়ে রান্নাবান্নাগুলা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো আপু এই তো তোমার জন্য নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপুটার আইডির নাম ছিল সেলিম তারপর কিছু একটা ছিল আর কি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।